আজ শুনব রামচন্দ্রের সেরা ভক্তের কাহিনী।
অযোধ্যা শহরে আজ এক বিশেষ সকাল। আকাশে রঙিন রোদ, রাজপ্রাসাদের চারপাশে সোনালি ফুলে ভরে গেছে বাগান। বাতাসে ঘণ্টার মধুর শব্দ, ধনু ধনু ধ্বনি। পুরো শহর যেন গান গাইছে আনন্দে। আজ শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক। বহু বছর পর বনবাসের কষ্ট শেষ হয়ে রাজা রাম ফিরেছেন নিজের রাজ্যে, নিজের প্রজাদের মাঝে। অযোধ্যার প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা আজ সাজানো ফুল, পতাকা আর প্রদীপে। বাচ্চারা হাসছে, গাইছে।
জয় সীতা জয় রাম জয়, জয় জয় রঘুবীর জয় রাজা রাম, জয় সীতা জয় রাম জয় সীতা রাম।
রাজমহলের দরবারে সব দেবদেবতা, রাজপুরোহিত, মুনি ঋষিরা একত্র হয়েছেন। সোনালী সিংহাসনের উপরে বসানো হয়েছে এক রাজদণ্ড, রামের ন্যায় আর সত্যের প্রতীক। লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন তিন ভাইয়ের চোখে আজ আনন্দের অশ্রু। আর পাশে দাঁড়িয়ে সীতামা নরম চোখে তাকিয়ে আছেন তার প্রিয় স্বামীর দিকে। মহর্ষি বশিষ্ঠ মন্ত্রপাঠ করে বললেন,
আজ থেকে অযোধ্যায় সত্য, প্রেম ও ন্যায় রাজত্ব করবে। আজ থেকে রামের রাজ্য, রামরাজ্য শুরু হোক।
শঙ্খ বাজল, ঢাক বাজল, সকলের মুখে একসঙ্গে ধ্বনি উঠল,
জয় শ্রীরাম।
রাজ্যাভিষেক শেষ হতেই পুরো রাজপ্রাসাদে উৎসবের প্রস্তুতি শুরু হল। সব প্রজারা, বানর, ভালুক, দেবতা সকলের জন্য আয়োজন হল এক বিরাট ভোজের। রাজপ্রাসাদের রান্নাঘরে তখন এক অপূর্ব দৃশ্য। সোনার হাড়ি, রূপার থালা আর সুবাসিত ধোঁয়ায় ভরে আছে বাতাস। প্রখ্যাত রাঁধুনিদের সঙ্গে আজ রান্নাঘরে নেমেছেন স্বয়ং সীতামা। তার সাদা পাড়ের লাল শাড়ি একটু ধোঁয়ায় মলিন, কিন্তু মুখে শান্তি আর হাসির আলো। সীতামা হাসি মুখে বললেন,
আজ সবাই রাজভোজে খাবে, কেউ অভুক্ত থাকবে না। এমন খাওয়া হবে যেন অযোধ্যার প্রতিটি প্রাণ তৃপ্ত হয়।
এক রাঁধুনি এসে বলল,
মা, আপনি বিশ্রাম নিন, আমরা আছি।
সীতামা হেসে বললেন,
না না, আমি নিজে রান্না করব। প্রভুর রাজ্যাভিষেকের দিনে নিজের হাতে অন্ন না রাঁধলে তৃপ্তি পাব না।
তারপর শুরু হল রান্নার উৎসব।
দুধ পায়েস, ছোলার ডাল, নানান রকম তরকারি, দই, ঘি, মিষ্টি সব কিছু তৈরি হচ্ছে। প্রায় ৫৫ রকম পদ সাজানো হলো বড় বড় থালায়। রান্নাঘর জুড়ে বাতাসে এমন গন্ধ ছড়িয়ে পড়ল যে দূর থেকে আসা বানর সেনারাও মুখে জল নিয়ে তাকিয়ে আছে। ঠিক তখনই প্রবেশ করল এক অতি পরিচিত মুখ। বুকে লাল কাপড় বাঁধা, হাতে গদা, মুখে সরল হাসি। তিনি পবনপুত্র হনুমান। সবাই তাকে দেখে হাত জোড় করে প্রণাম করল। লক্ষ্মণ বললেন,
আসো মহাবীর, আজ ভোজনের দিন। তুমি না থাকলে এই রাজ্য উৎসব অসম্পূর্ণ।
হনুমান হাসলেন, মাথা নিচু করে বললেন,
প্রভু যেখানে আমি সেখানেই। আজ তো আমার প্রভুর রাজ্যাভিষেক, এ আমারও উৎসব।
তার চোখে জল। সীতামা কাছে এসে বললেন,
হনুমান, তুমি বসো, আমি নিজে তোমার জন্য অন্ন পরিবেশন করব।
হনুমান বিনয়ে বললেন,
মা, আপনি বিশ্রাম নিন, আমি নিজের হাতে খেয়ে নেব।
সীতামা মুচকি হেসে বললেন,
না রে, তুমি আমার সন্তান, মাই তো সন্তানকে খাওয়ায়।
সবাই ভোজন শুরু করল। বড় বড় পাতে পরিবেশন করা হলো ভাত, ডাল, তরকারি, মিষ্টি। সবার মুখে তৃপ্তির হাসি। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল অদ্ভুত এক দৃশ্য। হনুমানের পাতের ভাত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তিনি এখনো বলছেন,
মা, আরেকটু দিন।
সীতামা অবাক। তিনি আবার ভাত দিলেন, কিন্তু খানিক পর দেখলেন পাত আবার খালি। তিনি আবার দিলেন, আবার খালি। কয়েকবার এমন হওয়ার পর সীতামা ভাবলেন,
এ কেমন ব্যাপার? আমার সমস্ত ভাত তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তবুও হনুমান অভুক্ত।
মৃদু বাতাস বয়ে এলো। সীতামা একটু চোখ বন্ধ করলেন। তার মনে আলো জ্বলে উঠল।
এই পরীক্ষা হয়তো মহাদেবের, আমার ভক্তি আর ধৈর্যের পরিমাপ নিচ্ছেন।
তখন তার মনে এক চিন্তা এলো,
হয়তো আমার প্রভুরও কোনো লীলা চলছে।
তিনি শান্ত কণ্ঠে বললেন,
হনুমান, তোমার খিদে যেন শেষ হচ্ছে না কেন?
হনুমান নিরীহ মুখে বললেন,
মা, আমি জানি না, খাই কিন্তু আমার খিদে পায়।
সীতামা ধীরে ধীরে তার অন্তরে ধ্যান করলেন, মনে মনে রামের নাম নিলেন, রঘুবরায় নমঃ। তখন তিনি দেখলেন হনুমানের অন্তরে জ্বলছে এক আগুন। না, তা ক্ষুধার নয়, তা ভক্তির আগুন। সীতামা বুঝলেন হনুমান শুধু নিজের জন্য খাচ্ছে না, সে খাচ্ছে সেই রাম নামের তৃষ্ণা মেটাতে। তিনি হাসলেন, হাত রাখলেন হনুমানের মাথায়।
রে হনুমান, এবার যথেষ্ট। তুমি যা খেয়েছ তাতে সারা অযোধ্যার আশীর্বাদ মিশে আছে।
হনুমান চোখ বুজে প্রণাম করলেন। রান্নাঘর জুড়ে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল, যেন দেবতারা আশীর্বাদ বর্ষণ করছেন। এরপর শুরু হল আসল রাজসভা। সব সেনাপতি, দেবতা, বন্ধুদের নিয়ে রামচন্দ্র বসে আছেন সোনার সিংহাসনে। রাজা রাম বললেন,
আজ আমি আমার বন্ধুদের, সহযোদ্ধাদের আশীর্বাদ দিতে চাই। তাদের ছাড়া এই রাজ্য, এই বিজয় অসম্ভব ছিল।
তিনি এক এক করে সকলকে উপহার দিলেন। সুগ্রীব পেলেন সোনার মালা, অঙ্গদ পেলেন রত্নখচিত বর্ম, বিভীষণ পেলেন মুক্তোর মুকুট। সবাই আনন্দে ভরে উঠল। কিন্তু হনুমান চুপচাপ এক কোণে দাঁড়িয়ে আছেন। তিনি কারো উপহার নিচ্ছেন না, শুধু রামের মুখের দিকে তাকিয়ে আছেন। রামও যেন তাকাচ্ছেন, কিন্তু কিছু বলছেন না। হয়তো এও কোনো লীলা। হনুমানের মনে কষ্ট জমে উঠল।
প্রভু, আমি কি কিছু ভুল করেছি? আপনি আমাকে ভুলে গেলেন?
তার চোখে জল। সীতামা দূর থেকে সব দেখছিলেন। তিনি চুপি চুপি সিংহাসনের কাছ থেকে নিজের গলার মুক্তোর মালা খুলে ফেললেন। সীতামা সামনে এগিয়ে এলেন, রামের দিকে চেয়ে মৃদু হাসলেন।
প্রভু, আমি কি এই মালাটি একজনকে দিতে পারি?
রাম বললেন,
অবশ্যই, যাকে তুমি প্রিয় মনে করো তাকেই দাও।
সীতামা ঘুরে দাঁড়ালেন, সবার চোখ তার দিকে। তিনি বললেন,
এই মালাটি আমি দিতে চাই সেই জনকে যে আমার প্রভুর জন্য নিজের জীবন দিয়েছিল, যে রামের নাম ছাড়া কিচ্ছু জানে না। আমি দিচ্ছি এই হার পবনপুত্র হনুমানকে।
সবাই হাততালি দিল, কিন্তু হনুমান মালা হাতে নিয়ে থমকে গেলেন। একটু পর ধীরে ধীরে সেটি ছিঁড়ে ফেললেন। সবাই হতভম্ব। লক্ষ্মণ চিৎকার করে উঠলেন,
হনুমান, তুমি এমন করো কি করে?
রাম চুপ। সীতামায়ের চোখে বিস্ময়। হনুমান শান্তভাবে বললেন,
প্রভু, এই মালার ভেতরে আপনার নাম নেই। যে জিনিসে রামের নাম নেই তা আমার কণ্ঠে থাকার যোগ্য নয়।
সবার মুখে নীরবতা। রাম ধীরে ধীরে বললেন,
হনুমান, তুমি বলছো তোমার শরীরের ভেতরের রামের নাম আছে?
হনুমান মাথা নত করে বললেন,
হ্যাঁ প্রভু, আপনি চাইলে দেখে নিতে পারেন।
তিনি বুকের মাঝখানে হাত রাখলেন, এক টানে বুক চিরে খুলে ফেললেন। সবাই চমকে উঠল, আর সেই বুকে জল জল করছে দুটি অক্ষর, রাম। রামের মুখে অশ্রু। তিনি দৌড়ে এসে হনুমানের বুক জড়িয়ে ধরলেন আর বললেন,
হনুমান, তুমি শুধু ভক্ত নও, তুমি আমার প্রাণ।
সবাই মাথা নত করল। আকাশ থেকে ফুল ঝরতে লাগল, মেঘে বাজল দেবতার মৃদু সঙ্গীত। রাজ্যাভিষেকের শেষে রাম বললেন,
আজ আমি ঘোষণা করছি, আমার রাজ্যে কেউ অভুক্ত থাকবে না, কেউ কষ্টে থাকবে না। যে যেভাবে পারবে অন্যের সেবা করবে। এই হবে রামরাজ্য।
সবাই উল্লাসে চিৎকার করল,
জয় শ্রীরাম!
হনুমান চুপচাপ দাঁড়িয়ে চোখ বন্ধ করে প্রণাম করলেন। তার বুকের ভেতর থেকে যেন আলো বেরিয়ে চারদিকে ছড়িয়ে পড়ল, ভক্তির আলো, প্রেমের আলো। সেদিন থেকে মানুষ তাকে ডাকতে শুরু করল রাম ভক্ত হনুমান। অযোধ্যার সেই রাজ্যাভিষেক শুধু একদিনের উৎসব ছিল না, তা ছিল এক শিক্ষা। ভক্তি মানে শুধু প্রণাম নয়, ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে নিজের কিছু থাকে না, থাকে শুধু প্রভুর নাম। হনুমান দেখিয়েছিলেন, ভক্তি মানে শুধু কাজ নয়, ভক্তি মানে হৃদয়ের শুদ্ধতা। আর রামচন্দ্র প্রমাণ করেছিলেন, যে রাজা সত্যিকারের মহান, সে ভক্তকে নিজের হৃদয়ে স্থান দেয়। সেদিন সূর্য অস্ত গেল অযোধ্যার পশ্চিম আকাশে। রাজপ্রাসাদের দীপ জ্বলল এক এক করে। সীতামা শান্ত মুখে চেয়ে আছেন হনুমানের দিকে। হনুমান এখনও বসে আছেন প্রভুর চরণে, চোখ বন্ধ করে। মৃদু বাতাসে ভেসে এলো মন্ত্রধ্বনি, জয় শ্রীরাম, জয় হনুমান। অযোধ্যার রাতের আকাশে তারারা ঝলমল করছে, যেন তারাও বলছে, ভক্তের অন্নে প্রভুর প্রেম, আর প্রভুর প্রেমেই ভক্তের মুক্তি।